আসামের ভোটকে সামনে রেখে আসামের রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, বাংলা ভোটকে সামনে রেখে বাংলা রাজনীতি করছে। একশো দিনের কাজ BJP তৃণমূল মিলে বন্ধ করে দিয়েছে। আমাদের দেশের শাসক শ্রেণী, কেন্দ্রের শাসক দল, তার অর্থনীতি এটাই। লুটে খাওয়ার দলরা যখন সরকারে যায় তখন খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার নেমে আসে। আমাদের রাজ্যেও যারা রাজ্য তৈরি করতো, যারা খেটে খেত, তাদেরকে এখানে কাজ নেই, গ্রামে কাজ নেই। একশো দিনের কাজ BJP তৃণমূল মিলে বন্ধ করে দিয়েছে। যার ফলে লোকে গ্রামে যখন কাজ পাবে না তখন যাবে অন্য জায়গায়, শহরেও কলকারখানা হচ্ছে না তো অন্য রাজ্যে যাচ্ছে। এবং এটা শুধু আমাদের রাজ্য থেকে তো নয়, সবচেয়ে বেশি যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে, তারপরে যাচ্ছে বিহার থেকে। এখন আমরা ঝাড়খণ্ড, উড়িষ্যাকে পেছিয়ে ফেলে দিয়ে আমরা এগিয়ে গেছি। এখন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এমন অবস্থা করেছেন অর্থনীতির যে বিহারের সঙ্গে কম্পিটিশন করছে কে সেকেন্ড হবে। আর সেই সুযোগে BJP যেটা করছে, বাংলাভাষী বেছে নিয়ে তাকে রোহিঙ্গা বাংলাদেশি বলছে। আগে মিডিয়াকে ব্যবহার করে নিয়ে বাংলাদেশের ঘটনার পরে বাংলাদেশ অনুপ্রবেশকারী বলেছে, বাংলাদেশি বিদ্বেষ তৈরি করেছে। আর তারপরে এখন এ রাজ্যের মানুষকে আসাম সরকার বলছে বাংলা ভাষা যে বলবে তাকে বিদেশি বলা হবে। এটা BJP র অপদার্থতা শুধু নয়, এটা পরিকল্পিত ব্যাপার। কারণ গোটা দেশকে বাংলা পথ দেখিয়েছিল, আজকে মমতার হাতে পড়ে বাংলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সব নষ্ট হয়েছে। সেই সুযোগ BJP নিচ্ছে। বাংলা ভাষার মানুষের সম্প্রীতি, সংহতি, আমাদের এখানকার সাহিত্য, আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতিকে চৌপাট করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল। তার আগে কোনো রাজ্যে সাহস হতো? আসামের মুখ্যমন্ত্রী তো সাহস হতো না বলার। একসময় বাঙালি খাতা আন্দোলন হয়েছে, তাও কখনো এই সাহস করেনি যে বাংলা ভাষা বললেই তাকে বিদেশি বলা হবে। তাহলে মমতা ব্যানার্জির হাতে পড়ে রামমোহন বিদ্যাসাগর, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা কি অবস্থায় এসছে। এটা যখন জ্যোতি বসু ছিলেন, যখন বুদ্ধ ভট্টাচার্য ছিলেন, তখন সাহস ছিল না। আর এই মমতা BJP কে নিয়ে বামপন্থীদের বিরুদ্ধে লড়বে বলে ডেকে নিয়ে এসেছিল। আজকে BJP যখন এখানে কিছুটা জায়গা পেয়েছে, তখন গোটা দেশে দাঁড়িয়ে বাংলাভাষী মানুষের বিরুদ্ধে চক্রান্ত করছে, অত্যাচার করছে।
বাংলার
মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে কোনো বলার কথা নেই, বলছে আমি ভাষা আন্দোলন করব। আরে মুখ্যমন্ত্রী সরকার আছে, তুমি বিধানসভাকে ব্যবহার করো, চিফ সেক্রেটারিকে ব্যবহার করো, প্রশাসনকে ব্যবহার করো মানুষের নিরাপত্তার জন্য। তার বদলে উনিও নাটক করছেন। সংবিধান এটা মেনেছে যেটা আমাদের বহুভাষিক দেশ, বহু জনগোষ্ঠী আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান। এটা মেনেছে কারণ একশো নব্বই বছর ধরে সব ধর্ম, সব ভাষা মানুষ মিলে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছিল। আর এস এস BJP লড়েনি, সুতরাং স্বাধীনতার এই উত্তরাধিকার ওরা স্বীকার করে না। ওরা এক দেশ, এক রাষ্ট্র, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দেবতা, এক মন্দির নিয়ে রাজনীতি করে। এবং তারই অংশ হিসেবে বিভিন্ন ভাষাভাষী মানুষের উপরে, বিভিন্ন রাজ্যের মানুষের উপরে, খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করছে। সুতরাং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ওরা ভাঙতে চায়। আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, যেখানে সব রাজ্যের মানুষ একসঙ্গে আমরা ভারতবাসী, সেটাকে ভাঙতে চাইছে, সাংবিধানিক কাঠামো ভাঙতে চাইছে। তার বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে, বামপন্থীর একসঙ্গে লড়তে হবে। মমতা ব্যানার্জি বলেছেন সামনের বিধানসভা নির্বাচন পর্যন্ত আমি এই বাংলা ভাষা আন্দোলন চালিয়ে যাবো। কেন বিধানসভা পর্যন্ত কেন? আরে ভাষা তো আজন্ম থাকে, ভাষা তো আমৃত্যু থাকে। তাহলে BJP নির্বাচনের আগে একটা কার্ড ফেলেছে, মমতা সেটাকে তাস হিসেবে খেলছেন। আসামের সব, বাংলার সঙ্গে আসামেরও ভোট আছে, তার আগে বিহারের ভোট আছে। BJP কি করছে বুঝতে পারছো? ভোটকে সামনে রেখে তারা এটা বলছে। আসামের ভোটকে সামনে রেখে আসামের রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, বাংলা ভোটকে সামনে রেখে বাংলা রাজনীতি করছে।